ডিয়ার বন্ধুগণ, আজ আপনাদের বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত যে বিষয়, সেই বিষয়ে একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি আর কিছুই না, নবম_পে_স্কেল বা পে কমিশন যে গঠিত হয়েছে, সেই পে কমিশন কি কি কাজ করবে, কাদের জন্য কাজ করবে, কিভাবে কাজ করবে এবং এতে আসলে সরকারি কর্মচারীদের কি লাভ হবে এবং এই নবম_পে_স্কেল কবে বাস্তবায়ন হবে সে সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের এই ভিডিও দেখতে থাকুন। আর্থিক দুরবস্থার অবসানে সরকার কর্তৃক পে কমিশন গঠন করায় সরকারি কর্মচারীদের মধ্যে আশার সঞ্চার হয়েছে। তারা ইতিমধ্যে স্বপ্ন দেখা শুরু করেছে। আজকের ভিডিওতে আমরা অতীতের পে-স্কেল থেকে শুরু করে বর্তমান পে কমিশন গঠন পর্যন্ত সংক্ষেপে আলোচনা, পাশাপাশি পে স্কেলের পরে কারা কিভাবে কতটুকু আর্থিকভাবে লাভবান হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ একটা পে স্কেলের বিস্তারিত ব্যবচ্ছেদ করার চেষ্টা করব। কাজেই আপনাদের অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, যাতে করে পে স্কেল সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা আপনারা পেতে পারেন। আর আপনাদেরকে একটু সতর্কই করব, যেহেতু পে স্কেলের ব্যাপারটা খুবই আলোচিত এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে, এই সুযোগে অনেক স্বার্থান্বেষী মহল তথা ইউটিউবার বা ফেসবুকে যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে, তারা রিয়েল লাইফের বাইরে থেকে অর্থাৎ পে স্কেলের থেকে দূরে সরে গিয়ে বানোয়াট বিভিন্ন তথ্য সম্বলিত ভিডিও ছাড়ছে, যেগুলো দেখে আপনি অবশ্যই সময় নষ্ট করবেন না, কারণ সময় নষ্ট করলে আপনার সময় নষ্ট হবে এবং আপনি বিভ্রান্ত হবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনাদের নিয়ে যাচ্ছি পে-স্কেল। আসলে পে-স্কেল এ পর্যন্ত 8টি পে-স্কেল বাস্তবায়িত হয়েছে। 1973 সালে প্রথম পে-স্কেল, আপনারা দেখছেন 1973 সালে কিন্তু প্রথম স্কেলটা দেওয়া হয়েছিল এবং আপনারা এই তালিকায় সমস্ত স্কেলের একটা ইতিবৃত্ত দেখতে পাচ্ছেন। অর্থাৎ পে-স্কেল 1973 সালে এবং সর্বশেষ পে-স্কেল 15 সালে দেওয়া হয়েছে। আপনারা এতক্ষণ দেখলেন যে পে স্কেলগুলো কি কি ছিল এবং কোন ধাপে কত বেতন ছিল। তো আমরা একটু আলোচনার সুবিধার্থে শুধুমাত্র নবম গ্রেড অর্থাৎ সরকারি চাকরির সরাসরি নিয়োগের ক্ষেত্রে সর্বোচ্চ যে গ্রেড, বিসিএস ক্যাডার আমরা বলি বা ব্যাংকে যে সিনিয়র অফিসার রিক্রুট হয়, এই জাতীয় যত পোস্ট আছে সরকারি বা সরকারি সংস্থায়, সেই পোস্টের বেতন কাঠামো কিভাবে শুরু থেকে আজকের এই পর্যায়ে এসেছে সেই ব্যাপারে আলোচনা করতে চাই। তো দেখুন যে প্রথম আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এভাবে আপনার নাইন্থ বা এই যে নবম পে-স্কেল যেটা ঘোষণা হয়েছে, এই পে স্কেলগুলো কতদিনের ব্যবধানে এই নতুন নতুন পে-স্কেল ঘোষণা করা হয়েছে। আপনারা দেখুন ৭৩ সালের পরে ১৯৭৭, ১৯৮৫, ১৯৯১, ১৯৯৭, ২০০৫, ২০০৯, ২০১৫। এবং আমরা যদি এই টাইমের ব্যবধানটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে প্রথম পে স্কেলটা হওয়ার পরে ৪ বছর পরে দ্বিতীয় পে-স্কেল, এরপরে ৮ বছর, এরপরে ৬ বছর, এরপরে ৬ বছর, এরপরে ৮ বছর, এরপরে ৪ বছর, এরপরে ৬ বছর। এবং যদি এই নবম যে পে কমিশন গঠন করা হয়েছে এবং এই পে কমিশন যদি ২৫ সালের মধ্যে বাস্তবায়ন করে, অর্থাৎ ২৫ সালের জুলাই থেকে যদি বাস্তবায়ন করে, তাহলে এই পে স্কেলটা হবে ১০ বছর পরে। অর্থাৎ এই পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হবে হলো সর্বোচ্চ সময় পরে, অর্থাৎ ১০ বছরে কিন্তু কোনো পে স্কেল এ পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। সর্বনিম্ন ৪ বছরে এবং সর্বোচ্চ ৮ বছরে বাস্তবায়ন হয়েছে, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে ১০ বছর পার হয়ে গেছে। তো আমরা একটু দেখি যে ১৯৭৩ সালে যে নবম গ্রেডের স্কেলে কত ছিল, ১৪৫ টাকা। তারপরে ৭৭ সালে সেটা ৯০০ টাকা, এরপরে ১৬৫০ টাকা, ২৮৫০ টাকা, ৪৩০০ টাকা এবং তারপরে ৬৮০০ টাকা, ১১,০০০ এবং সর্বশেষ ১৫ সালে যে পে স্কেল হয়েছে এই নবম গ্রেডের বেতন কাঠামো অর্থাৎ মূল বেতন দাঁড়িয়েছে ২২,০০০ টাকা। আমরা যদি বৃদ্ধির কথা ভাবি টাকার অঙ্কে, সেটা দ্বিতীয়বারে ৭৫৫ টাকা, ৭৫০ টাকা, ১২০০ টাকা, ১৪৫০ টাকা, ২৫০০ টাকা, ৪২০০ টাকা এবং সর্বশেষ ১১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছে। আমরা যদি পূর্বের পে স্কেলের তুলনায় আমরা পার্সেন্টেজে এটা নির্ধারণ করতে যাই, দ্বিতীয়বার ৫২১% বৃদ্ধি পেয়েছে, এরপরে ৮৩%, ৭৩%, ৫১%, ৫৮%, ৬২%-এর সর্বশেষ ১০০% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ ১১,০০০ টাকা ছিল, তার থেকে ১৫ সালে যে এই নবম স্কেলটা হয়েছে ২২,০০০ টাকা। এখন দেখার বিষয় যে নতুন যে পে কমিশন গঠন হয়েছে, নবম পে কমিশন, সেই পে কমিশনে এই স্কেলটা কোথায় যে ঠেকে, অর্থাৎ কোথায় এটা নির্ধারিত হয়, সেটাই এখন আমাদের দেখার বিষয়। তো আমরা এই আলোচনায় আমরা একটু দেখতেই চাই যে আসলে যদি পে কমিশন বাস্তবায়ন হয় বা নতুন পে স্কেল হয়, তখন আসলে বেতনের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায় বা সেই হিসাবটা কি হয়। আমরা উদাহরণ হিসাবে সর্বশেষ পে স্কেলটা একটু দেখতেই চাই, সর্বশেষ পে স্কেলে কি হয়েছে সেটা আমরা একটু বুঝতে চাই। আমরা চলে যাচ্ছি ১৫ সালে যে পে স্কেল, ১৫ সালে পে স্কেলটা গেজেট প্রকাশিত হয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ১৫ই ডিসেম্বর ২০১৫-তে, এবং এই পে স্কেল বা ইফেক্ট হয়েছিল অর্থাৎ কার্যকরী হয়েছিল ১লা জুলাই ২০১৫।
কথা হলো যে ডিসেম্বরের 15 তারিখে গেজেট নোটিফিকেশন হলেও এটার বাস্তবায়ন শুরু হয়েছে 1 জুলাই 2015 সাল থেকে। এখানে কি কি সুবিধা পেয়েছে বা কে কি সুবিধা পেয়েছে সেটা আমরা একটু দেখতে চাই। প্রথমে আমরা একটু দেখতে চাই যে স্কেলগুলো কোথা থেকে কোথায় গেল। আসুন আমরা একটু দেখি স্কেলটা। আপনারা দেখতে পাচ্ছেন যে 2009 সালে স্কেল এবং 2015 সালে স্কেল পাশাপাশি আমি দেখাচ্ছি। এটা হলো প্রথম গ্রেড, দ্বিতীয় গ্রেড, এভাবে প্রত্যেকটা স্কেলে দেখেন কিভাবে আমাদের এই বৃদ্ধিটা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আপনার সকল স্কেলে কিভাবে রূপান্তর হয়েছে, পরিবর্তন হয়ে 15 সালে চলে গিয়েছে সেটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এরপরে আমরা একটু যেতে চাই যে এই যে বেতন নির্ধারণের আসলে বিষয়টা কেমন সেটা আমরা একটু দেখতে চাই। এই গেজেটের 5-এর ক খতে এই বেতন নির্ধারণের বিষয়টা বলা আছে। এছাড়াও আমরা একটু দেখতে চাই যে কোনো কর্মচারীর মূল বেতন বর্তমান বেতন স্কেলের সংশ্লিষ্ট স্কেলের সর্বনিম্ন ধাপের উচ্চতর হয়, তবে প্রথম ও উভয় ধাপের মধ্যকার পার্থক্য নির্ণয় করতে হবে। ইহার পর নির্ণীত পার্থক্য অনুরূপ স্কেলের প্রাথমিক ধাপের সহিত যোগ করিতে হইবে এবং এইরূপ যোগফল, আমি সংক্ষেপে বলি, পুরোটা বর্ণনা না দিয়ে বলি। অর্থাৎ আপনি যে স্কেল এখন বেতন পাচ্ছেন সেই স্কেল থেকে আপনি কতটা অগ্রসর হয়ে গেছেন, অর্থাৎ আপনার স্কেলের শুরুর ধাপ কত আর আপনি কোন ধাপে বেতন পাচ্ছেন, এই দুইটার যে পার্থক্য নতুন পে স্কেলের যে স্টার্টিং হবে, নতুন পে স্কেলের যে স্টার্টিং হবে, স্টার্টিং এর সাথে যোগ হবে। যোগ হওয়ার পরে আপনার সেই যোগফল যদি নতুন পে স্কেলে কোনো ধাপের সমান হয় তাহলে ওই ধাপেই আপনার বেসিক নির্ধারিত হবে। আর কি হবে, যদি কারোর যদি ওই ধাপটা না থাকে তাহলে পরবর্তী ধাপ যেখানে শুরু হয়েছে সেখানে যে আপনার পেটা ফিক্স আপ হবে, অর্থাৎ আপনার বেতন নির্ধারণ হবে। তো আমরা একটু দেখতে চাই যে আসলে এই নতুন পে স্কেল হলে কি হয়। নতুন পে স্কেল হলে পরে যারা চাকরিরত থাকে তাদের ক্ষেত্রে কি হয়, যারা যেদিন ইফেক্ট হয়, আমরা ধরে নিলাম যে 1 জুলাই ইফেক্ট হচ্ছে, তাহলে 1 জুলাই যারা কর্মরত থাকবে তারা সমস্ত সুযোগ সুবিধা পাবে। নিশ্চয়ই আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। অর্থাৎ যারা 1 জুলাই তারিখে, 1 জুলাই আমরা যদি উদাহরণ হিসেবে বলি যে এই আমরা যে নবম পে স্কেলের আগে যে অষ্টম পে স্কেল হয়েছিল তাতে 1 জুলাই 15 তারিখে যদি কেউ চাকরিরত থাকে তাহলে সে পে স্কেলের সমস্ত সুবিধা পাবে। কিন্তু কেউ যদি অবসর উত্তর ছুটিতে যায় বা ছুটিতে থাকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1 জুলাই 2015 তারিখে যে সকল কর্মচারী অবসর উত্তর ছুটিতে রহিয়াছেন, শুধু পেনশন নির্ধারণের জন্য তাহার বেতন দফা বিধান সাপেক্ষে জাতীয় বেতন স্কেল 15-এর সংশ্লিষ্ট অনুরূপ স্কেলে নির্ধারণ করা হইবে। এইরূপ ক্ষেত্রে অবসরোত্তর ছুটির সময়, অর্থাৎ যিনি অলরেডি পিআরএল এ চলে গেছেন কিন্তু by this time pay scale আসছে, অর্থাৎ 1 জুলাই 15 তারিখে যারা পিআরএল এ ছিল কিন্তু পিআরএল শেষ হয়নি, তারা মূলত তাদের এই যে বেতনটা, পিআরএল কালীন বেতনটা পাবেন মানে পুরাতন স্কেলে, কিন্তু তাদের যে পেনশন নির্ধারণের ক্ষেত্রে তাদের নতুন স্কেলের হিসাব করা হবে, অর্থাৎ তাদের পেনশনটাই শুধু তারা নতুন স্কেলে পাবে। আর যারা এই বাস্তবায়নের আগেই যাদের চাকরি অবসরে চলে গেছেন, এই যে 30শে জুলাই 15 তারিখে, 30শে জুন 15 তারিখে যেসব কর্মচারী অবসর উত্তর ছুটি শেষ হইবে, অর্থাৎ যিনি 1 জুলাই তারিখে অবসরে যাইবেন তিনি 1 জুলাই 15 তারিখের জাতীয় স্কেল অনুযায়ী বেতন নির্ধারণের সুবিধা প্রাপ্য হইবেন না। অর্থাৎ যেদিন পে-স্কেল ইফেক্ট হবে বা কার্যকরী হবে সেই দিন যদি কেউ কারোর যদি অবসরের যদি দিন শুরু হয় ওই দিন থেকে, তাহলে তিনি কোনো সুবিধা পাবেন না। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো আমি একটু সংক্ষেপে বলি, যিনি বাস্তবায়নের তারিখে চাকরিতে ছিলেন তিনি সমস্ত সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ যদি 1 জুলাই 2025-এ বাস্তবায়ন শুরু হয় নবম_পে-স্কেল, তাহলে যিনি 1 জুলাই তারিখে কর্মরত ছিলেন তিনি সমস্ত সুযোগ সুবিধাই পাবেন পে স্কেলের। আর যিনি পিআরএল এ প্রবেশ করেছেন 1 জুলাই তারিখে এবং 1 জুলাই তারিখে পিআরএল এ ছিলেন, তিনি শুধু তার পেনশন নির্ধারণের জন্য তার বেতন নির্ধারণ করা হয় নতুন স্কেলে। আর যিনি 1 জুলাইয়ের আগেই অবসরে চলে গেছেন, অর্থাৎ 1 জুলাই তারিখে যার অবসর শুরু হবে, তিনি কোনো সুবিধাই পাবেন না। তবে তিনি কি পাবেন, একটা বিষয় পাবেন, সেটা একটু আমরা দেখতে চাই। তিনি যেহেতু পেনশনে চলে গেছেন, পেনশনের জন্য এই যে অবসর ভোগীদের পেনশন, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, এইসব ক্ষেত্রে মাসিক নিট পেনশন, অর্থাৎ তিনি হাউস রেন্ট, তিনি যে মেডিকেল ভাতা ছাড়া যে টাকাটা পান, কারণ আমরা পেনশনের দুইটা কম্পোনেন্ট, একটা হলো নিট পেনশন প্লাস তার হলো যে মেডিকেল ভাতা। তাহলে মেডিকেলের ভাতা বাদ দিলে যে টাকা হয় তাতে তার বয়স যদি 65 ঊর্ধ্ব বছর ঊর্ধ্ব হয় তাহলে তার পেনশন পাবে 50%। ধরুন যে একজন তার নেট পেনশনের পরিমাণ 100 টাকা, তাহলে তিনি 150 টাকা পেনশন পাবেন। আর অন্যান্যদের ক্ষেত্রে 40% বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে যে পে-স্কেল যখনই বাস্তবায়ন হোক তাতে কে কতটুকু সুবিধা পাবে। যিনি ওই পে স্কেলের বাস্তবায়নের তারিখে অবসরে ছিলেন বা অবসর শুরু হয়েছে, তিনি শুধু ওই বর্ধিত পরিমাণ পেনশন পাবেন, আর কিছু পাবেন না। আর যিনি পিআরএল আছেন তার নতুন স্কেলে তার বেতন নির্ধারণ করে তার পেনশন নির্ধারণ করা হবে। আর যিনি কর্মরত আছেন তিনি পে স্কেলের সমস্ত সুযোগ সুবিধাই পাবেন। তো চলুন আমরা একটু দেখতে চাই যে এই যে সর্বশেষ যে আমাদের পে কমিশন হলো, সেই পে কমিশনটা কি, কেন এবং কিভাবে সেটা কাজ করবে সেই ব্যাপারে আমরা একটু দেখতে চাই। সরকার 27শে জুলাই 2025 তারিখে অর্থাৎ সরকারের অর্থ মন্ত্রণালয় একটা গেজেট নোটিফিকেশন জারি করেছে, যেটাই বলা আছে যে একটা পে কমিশন গঠন করা হয়েছে। পে কমিশনে কে কে আছেন আপনারা দেখতে পাচ্ছেন। সভাপতি হিসাবে জনাব জাকির আহমেদ খান, সাবেক অর্থ সচিব। সাবেক অর্থ সচিব উনি হলো এই কমিশনের প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন অ্যাজ সভাপতি। সভাপতি হিসাবে উনি দায়িত্ব পালন করবেন। এছাড়াও পূর্ণকালীন আরো তিনজন মেম্বার থাকবেন, তাদের নামও আপনারা দেখতে পাচ্ছেন, তিনজন। এছাড়াও খণ্ডকালীন অর্থাৎ পার্ট টাইম হিসাবে আরো থাকবেন 19 জন। 19 জন টোটাল সদস্য থাকবে 22 জনে, যে আপনারা দেখতে পাচ্ছেন এই 22 জন থাকবে হলো সদস্য, একজন থাকবেন সভাপতি হিসাবে আর 22 জন থাকবে হলো খণ্ডকালীন এবং পূর্ণকালীন সদস্য হিসাবে। এবং সরকারের সচিব, আপনারা দেখতে পাচ্ছেন সরকারের সচিব অথবা অতিরিক্ত সচিব যিনি জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নিয়োগপ্রাপ্ত, তিনি হবেন পূর্ণকালীন সদস্য সচিবের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। অর্থাৎ সদস্য সচিব হিসেবে একজন পূর্ণকালীন থাকবে, তিনি হবেন হলো সরকারের সচিব বা অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা, যাকে জনপ্রশাসন মন্ত্রণালয় নিয়োগ দেবে। এখন আসুন আমরা এই যে বিভিন্ন কথা বলছি, আসলে কি পে কমিশনের একটা গুঞ্জনও আছে যে পে কমিশন হলে কি মূল্যস্ফীতি হয়? তো অতীতে দেখা গেছে যে পে কমিশন হয়, হ্যাঁ হালকা কিছু মূল্যস্ফীতি তো অবশ্যই হয়, সেটা আসলে একটা টলারেন্সের মধ্যে, সেটা সহনশীলের মধ্যে, সেটা যে এটা নিয়ে কিন্তু অনেকেই পে কমিশনের গঠন নিয়ে এবং সরকারি কর্মচারীদের যে বেতন বাড়বে এটা নিয়ে কিন্তু অনেকেই নেতিবাচক কমেন্ট করে চলেছে সোশ্যাল মিডিয়া বা অন্যত্র ব্যক্তিগত আলাপটা কিন্তু তারা বলছে। কিন্তু সেটা একটাই হলো কারণ, সেটা হলো যে মূল্যস্ফীতি, যে দ্রব্যমূল্য বেড়ে যাবে। হ্যাঁ, দ্রব্যমূল্য কিঞ্চিত বাড়ে, কিন্তু এটাও তো বিবেচনার বিষয়। আপনারা হয়তো শুনে আশ্চর্য হবেন, বিশেষ করে যারা সরকারি কর্মচারী তারা তো জানেনই, তারা ভুক্তভোগী, তারা জানেন যে তাদের বেতনের কি অবস্থা। কিন্তু যারা সরকারি কর্মচারী না তারা নিশ্চয় জানেন না, অনেকে 3, 4, 5 বছর ধরে তাদের বেতন বৃদ্ধি এই পে কমিশন না হওয়ার কারণে বন্ধ আছে, অর্থাৎ তার পে স্কেলের যে ধাপ ছিল সেই ধাপগুলো শেষ হয়ে গেছে। এরকম অনেক কর্মকর্তা আছে যাদের আসলে এই পে কমিশন না হওয়া পর্যন্ত তাদের বেতন বৃদ্ধির কোনো সুযোগ নেই।
তো এখন আমরা বর্তমান সময়ে যে এই সে বৈষম্য বিরোধী কথাবার্তা বলছি যে বৈষম্য দূরীকরণ করার দরকার, তাহলে বৈষম্য দূরীকরণ করতে গেলে তো আসলেই একটা নবম পে স্কেলের কোনো বিকল্প নাই। তো আসুন, এছাড়াও এই যে আমরা বললাম যে 22 জন সদস্য থাকবে, দুইজন পূর্ণকালীন সদস্য ছাড়াও, এছাড়াও কমিশন প্রয়োজনে খণ্ডকালীন সদস্য কোঅপ্ট করতে পারবে। অর্থাৎ যদি কমিশন মনে করে যে আরো আমাদের লোক দরকার, হ্যাঁ লোক তো দরকার, ক্লারিক্যাল কাজের জন্য, টাইপিং এর জন্য লোক লাগবে, আরো যদি মনে করে যে এরা যথোপযুক্ত ব্যক্তি, তাদেরকেও ওনারা নিয়োগ দিতে পারবেন। তো আমরা এক নজর আবার একটু আমাদের এই নতুন পে কমিশনটা একটু দেখে নিই। পে কমিশন আসলে গঠন করা হয়েছে 27শে জুলাই রবিবার সরকারি গেজেট নোটিফিকেশনের মাধ্যমে। এখানে সভাপতি বা পূর্ণকালীন হিসেবে আছেন জনাব জাকির আহমেদ খান, যিনি সাবেক অর্থ সচিব হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এছাড়াও তিনজন আছে পূর্ণকালীন, আপনারা দেখতে পাচ্ছেন তাদের নামগুলো দেখতে পাচ্ছেন। এছাড়াও আরো 19 জন আছে খণ্ডকালীন, তারা পার্ট টাইম হিসাবে এই পে কমিশনে তারা সময় দিবেন। হ্যাঁ, অবশ্যই তারা কিছু রিমুনারেশন বা সম্মানী পাবেন, সেটা তো আছে। এখন আমরা দেখি যে পে কমিশনের আসলে কাজ কি। এই পে কমিশনের এই যে কাজ কি সেটা কিন্তু এখানে বিবৃত করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। টার্মস অফ রেফারেন্স, টর বলে, টর সংক্ষেপে বলে টর, টার্মস অফ রেফারেন্স। তারা কি কি কাজ করবে? প্রথমত তারা কাজ করবে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, অর্থলগ্নকারী প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুর বিশ্ববিদ্যালয় এবং রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান সমূহের কর্মকর্তা কর্মচারীদের। এর মধ্যে অবশ্য বাদ যাবে কারা? The state owned manufacturing workers terms and condition service ordinance 1985 মোতাবেক যেসব শ্রমিক আছে, এইসব শ্রমিক ছাড়া অন্যদের জন্য বিদ্যমান বেতন, ভাতা, অন্যান্য সুবিধা পর্যালোচনা কমিশন নিম্ন বর্ণিত বিষয়ে সুপারিশমালা প্রণয়ন করবেন। অর্থাৎ এই কমিশনের কাজ কি হবে? কমিশন এক নম্বরে যেটা আছে, কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সময় উপযোগী যথোপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ। এরপরে আছে বিশেষায়িত চাকরিধারীদের বেতন কাঠামো নির্ধারণ। বেতন ভাতার উপর যদি কর দিতে হয় সেই কর কত হবে? বেতন ভাতার উপর আরোপযোগ্য কর, জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত কর্মচারী সরাসরি পরিশোধ করার ক্ষেত্রে বেতন কাঠামো স্থিরীকরণ। অর্থাৎ কর কর্মকর্তা কর্মচারী দিবে, সেই ক্ষেত্রে বেতন কাঠামো কত হবে। এরপরে বেতনের সাথে সংশ্লিষ্ট অন্যান্য যে বিষয়গুলো থাকে, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, আপ্যায়ন, পেনশন, কার্যভার, মহার্ঘ ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ইত্যাদিও নির্ধারণ করবে। তারা কি করবে? মূল্যস্ফীতি, যে কথাটা আগে বলেছি, মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে কর্মকর্তা কর্মচারীদের বেতন সমন্বয়ের পদ্ধতি নিরূপণ করবেন। এছাড়া যথোপযুক্ত সময়োপযোগী পেনশন, তারা পেনশন সুবিধা কিভাবে নির্ধারণ করা যায় সেই ব্যাপারেও তারা তাদের রিপোর্টে উল্লেখ করবে। কর্মকর্তা কর্মচারীগণের কাজের মান নিরূপণ ও মূল্যায়ন পূর্বক বেতন ভাতা কাঠামোর প্রতিফলন সেই বিষয়ে তারা মূল্যায়ন করবে। সরাসরি সেবা, টেলিকম, গাড়ি, মোবাইল ফোন ইত্যাদি সংক্রান্ত যেসব সুবিধা পায় একজন কর্মকর্তা, তার পদ ও মর্যাদা অনুযায়ী টেলিফোন, গাড়ি, মোবাইল ইত্যাদি সুযোগ পায়, সেই সব আর্থিক সুবিধায় নগদায়ন, সেগুলো কিভাবে নগদ টাকায় দেওয়া যায়, রেশন সুবিধা যারা পায় তাদেরকে এটা কিভাবে যৌক্তিকরণ করা যায়, উচ্চতর গ্রেড ও ইনক্রিমেন্ট প্রাপ্তিতে বেতন ক্রম নিরীক্ষাক্রমে কোনো অসঙ্গতি থাকলে সেটাও দূরীকরণে তারা সুপারিশ করবে। তারা সুপারিশ করতে গেলে কি কি বিষয় বিবেচনা করবে সেটারও একটা প্রাথমিক তালিকা এখানে দেওয়া আছে। পিতামাতা সহ অনূর্ধ্ব 6 জনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়, অনূর্ধ্ব 2 সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয়, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের সম্পদ পরিস্থিতি, প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রয়োজনীয়তা, এইসব প্রয়োজনীয়তা তারা বিবেচনা করবে। সংশ্লিষ্ট সংস্থা প্রতিষ্ঠান সবাই আয় ব্যয়ের অবস্থা, দারিদ্র্য নিরসনের উদ্দেশ্যে প্রয়োজনীয় সম্পদ যোগান, ক্রমান্বয়ে স্বনির্ভরতা অর্জনের উপায়, জনপ্রশাসনে মেধাবী ও দক্ষ কর্মকর্তা নিয়োগ, কর্মকর্তা কর্মচারীর দক্ষতা ও কর্মোদ্যোগ বৃদ্ধি করা, সেবার মান উন্নয়ন, এইসব বিষয়। এবং সর্বশেষ যেটা বলা আছে, কমিশনের যে তাহলে কমিশন কবে রিপোর্ট দেবে সেই বিষয়ে এই যে 4 নম্বর কমিকে বলা আছে, কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হওয়ার তারিখ হইতে 6 মাসের মধ্যে সরকারের নিকট প্রতিবেদন উপস্থাপন করবে। অর্থাৎ প্রথম যেদিন এই কমিশনের সভা হবে, তাদের সেই সভার থেকে 6 মাসের মধ্যে তাদের এই রিপোর্ট দেওয়ার একটা বাধ্যবাধকতা আছে। এখন হয়তো আপনারা প্রশ্ন তুলবেন যে তাহলে কি এই পে কমিশনটা কবে হতে যাচ্ছে বা কবে এটা বাস্তবায়ন হবে, কবে থেকে এটা কার্যকর হবে। আসলে আমি যেটা মনে করি যে যেহেতু সময়ের ফেরে এটা সর্বোচ্চ দীর্ঘ সময়ের পরে এই পে কমিশনটা গঠন করা হয়েছে, ইতিমধ্যে 10 বছর ক্রস করেছে। তাই আমি মনে করি যদি সরকার যদি আন্তরিক হয় এবং আসলেই এই যে বৈষম্য দূরীকরণ করতে চায়, তাহলে এই চলতি 25 সালের 1 জুলাই থেকে এটা বাস্তবায়ন করা উচিত। তাহলে সবার জন্য এটা ভালো হয়, সবার আর্থিক যে দুরবস্থা সেটার অবসান ঘটাতে এইটাই একমাত্র উদ্যোগ বলে আমার মনে হয়। তবে আপনারা দেখবেন যে অনেক নেতিবাচক মন্তব্য আসবে, অনেক কিছু, বিশেষ করে যারা এই পে স্কেলের অন্তর্ভুক্ত না, যারা এই পে স্কেলের বেনিফিট পায় না বা যারা সরকারি চাকরিজীবী না, এবং যারা ওই ধরনের সাংবাদিকতা করে, শুধু প্রত্যেকটা বিষয় নিয়ে যারা সমালোচনা করে, ভুক্তভোগীদের দুরবস্থার কথা ভেবেছেন, তারাই কিন্তু এই পে-স্কেল নিয়ে নেতিবাচক মন্তব্য করেই চলেছে এবং সেটার থেকেও আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। তো আপনাদেরকে বলবো, এই পে কমিশন রিপোর্ট বা পে-স্কেল সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে আপনারা সেটা করতেই পারেন। আমরা যত দ্রুত সম্ভব সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব রেফারেন্স সহ। আর আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা এটা শেয়ার করতে পারেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। যারা পে কমিশন নিয়ে চিন্তা ভাবনা করছে তাদের চিন্তার উদ্বেগ বা তাদের চিন্তার অবসানে আপনারা কাজ করতে পারেন। তো আমরা সর্বশেষে বলবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব না করে থাকেন, এবং আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।